গ্লোবাল টি টোয়েন্টিতে খেলতে যাওয়ার আগে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে প্র্যাকটিস করছে রংপুর রাইডার্স। রাইডার্স স্কোয়াডকে কোচিং করাচ্ছেন Bangladesh জাতীয় দলের দুই সাবেক সতীর্থ mohammad Ashraful এবং মোহাম্মদ রফিক। মূলত এই দুই বাংলাদেশি কোচের তত্ত্বাবধানেই আন্তর্জাতিক টুর্নামেন্টে ফাইনাল খেলার লক্ষ্য নিয়ে যাচ্ছে রাইডার্স। সব মিলিয়ে Bangladesh এর জন্য এটা দারুণ গর্বের বিষয়, তাতে কোনো সন্দেহ নাই। শুধু ঘরোয়া কিংবা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেই নয়, এখন আন্তর্জাতিক ক্রিকেটেও প্রতিপক্ষকে হারাতে কাজ করবে বাংলাদেশি কোচের মাথা। ইতোমধ্যেই Bangladesh জাতীয় দলের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন মোহাম্মদ সালাউদ্দিন। জাতীয় দলের সাথে ওয়েস্ট ইন্ডিজেও গেছেন এই কোচ। জনপ্রিয় কোচ সালাউদ্দিনের নিয়োগে সাবেক ক্রিকেটার থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই বেশ খুশিও। এছাড়াও ডিপিএল, বিপিএল, এনসিএল, বিসিএল সব জায়গাতেই এখন দেশি কোচের ছড়াছড়ি। বলতে পারেন দেশি কোচরাই তৈরি করছে ক্রিকেটার। বাংলাদেশি কোচদের এই সোনালি সময়ের কৃতিত্ব কি ফারুক আহমেদের বিসিবি পাবে? সম্ভবত নয়। Sohel Islam, Mizanur Rahman Babul, তালহা জুবায়ের, Rajin Saleh মতো কোচরা নাজমুল হাসান পাপনের আমল থেকেই কোচ হিসেবে বিসিবিতে চাকরি করছেন। জাতীয় দলের পাইপলাইন শক্ত করার কাজটা দীর্ঘদিন ধরেই লোকাল কোচদের মাধ্যমেই করে বিসিবি। ফারুক আহমেদ দায়িত্ব নেওয়ার পর বিসিবির কোচিং প্যানেলে একটাই নতুন নাম যুক্ত হয়েছে, তিনি মোহাম্মদ সালাউদ্দিন। মজার ব্যাপার হলো, পাপন থাকাকালীনও বিসিবি সালাউদ্দিনকে পেতে চেয়েছিল, কিন্তু এই কোচ তখন সাড়া দেননি। আর অবাক করা বিষয় হলো, বাংলাদেশ ক্রিকেটে কিছু রত্ন আছে যারা আগেও বিসিবি থেকে ডাক পায়নি, ডাক পাননি ক্ষমতার পালা পরিবর্তনের পরও।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Bangladesh এর প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল দীর্ঘদিন ধরে কাজ করছেন কোচিং এবং অবকাঠামো উন্নয়ন নিয়ে। ঘরোয়া পর্যায়েও নয় সেটা, বুলবুল কাজ করেন আইসিসির সাথে। আফগানিস্তানে একগাদা নতুন কোচ বানাতেও ছিল বুলবুলের হাত। সম্প্রতি সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় বুলবুল জানিয়েছেন তিনি বিনা অর্থেও বিসিবির সাথে কাজ করতে রাজি আছেন, কিন্তু বিসিবি কখনো বুলবুলকে ডাকেইনি। শুধু তাই নয়, রাজনৈতিক পালা পরিবর্তনের পর বুলবুলের কাছে বিসিবির উন্নয়নে পরামর্শ চাওয়া হয়েছিল, কিন্তু তার দেয়া কোনো পরামর্শই পরে কর্ণপাত করা হয়নি বলে জানিয়েছেন বুলবুল নিজেই।
না, আমার সাথে তার কারো কোনো কথা হয়নি। তবে ওই যখন ওই ওই চেঞ্জটা আসছিল তখন আমার সাথে কথা বলেছিল এবং আমি কিভাবে কি করলে ভালো হয় আমি একটা দিক নির্দেশনা চেয়েছিল, দিয়েছিলাম, প্রতিফলিত হয়নি, বাট হয়তো ভবিষ্যতে হবে।
বুলবুল একাই নয়, কখনো বিসিবির কাছে ডাক না পাওয়াদের তালিকায় আছেন মোহাম্মদ রফিকও। রফিক ক্রিকেট কোচিংয়ের সাথে বেশ কিছুদিন ধরে রংপুর রাইডার্স এবং শেখ জামাল ধানমন্ডি ক্রিকেট ক্লাবের সাথে কাজ করেন রফিক, যার অর্থ ক্রিকেটার বানানোর প্রসেসটা জানেন তিনিও। কিন্তু পাপন হোক অথবা ফারুক, কারো আমলেই রফিকের ডাক পড়েনি। এ নিয়ে শুক্রবার আরও একবার হতাশা প্রকাশ করেছেন মোহাম্মদ রফিক।
আর দেখেন, আমরা কিন্তু সবসময় রেডি থাকি যে কখন আমাদের বোর্ড ডাকবে। এখন দুঃখের বিষয় যে আমাদের আমরা কিন্তু অনেক দিন ধরে রিটায়ার করেছি, তারা কিন্তু এখন তো কোনো সাড়া দেয় না। বাট তারপর তাদের আশাতে আমরা বসে থাকি নাই। আমাদের ডোমেস্টিকে খেলা আছি, আমাদের শেখ জামাল টিম আছে, রংপুর রাইডার্স আছে, তো অটোমেটিক দেখা যাচ্ছে আমরা ক্রিকেট নিয়ে কিন্তু বিজি থাকি।
এদিন সাংবাদিকদের সাথে কথা বলার সময় রফিক বলেছেন, বিসিবির ডাক না পাওয়া তার জন্য দুঃখের। সুনীল যোশী, মুস্তাক আহমেদ, ড্যানিয়েল ভেট্টরি কিংবা রাঙ্গানা হেরাত যদি বাংলাদেশের কোচ হতে পারেন তবে পারবেন তিনিও, এমনই বিশ্বাস রফিকের। দেশি কোচদের চেয়ে আন্তরিক হয়ে আর কেউ কোচিং করাবেন না বলেও বিশ্বাস করেন সাবেক এই বাঁহাতি স্পিনার। রফিকের বলা প্রতিটা কথা যৌক্তিকও বটে, এ কারণেই তাই আরও গাঢ় হয় প্রশ্নটা, রফিক বুলবুলদের মতো মানুষদের কেন ডাকে না বিসিবি? ঠোঁট কাটা বলে অপবাদ আছে মোহাম্মদ রফিকের। উচিত কথা মুখের উপর বলতে কখনোই পিছপা হন না তিনি। থেকে থেকেই জাতীয় দলের ম্যানেজমেন্টের সমালোচনা করতেও দেখা যায় রফিককে। বুলবুলও তাই। কদিন আগেই বুলবুল বলেছেন, কোনো রকমে চলছে বর্তমান বোর্ড। বলা হয়ে থাকে বোর্ডের সাথে সুসম্পর্ক নাই বিধায় পাপনের বোর্ডে চাকরি পাননি রফিকরা। তাহলে ফারুকের আমলেও কেন রফিকরা ডাক পান না? কেন বুলবুলের দেয়া পরামর্শ কর্ণপাত করা হয় না? তবে কি বর্তমান বোর্ডও মুখের ওপর কথা বলে এমন কাউকে সাথে রাখতে চায় না? শুধু রফিক বুলবুলই নয়, শোনা যাচ্ছিল নতুন করে সাজানো বিসিবিতে বাড়ানো হবে সাবেক ক্রিকেটারদের অংশগ্রহণ। mohammad ashraful, খালেদ মাসুদ পাইলটরা বোর্ডে আসছেন বলেও শোনা গেছিল, কিন্তু সেই খবরেরও কোনো অগ্রগতি নাই। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী অনুপস্থিত এবং পদত্যাগ করা পরিচালকদের জায়গায় সাবেক ক্রিকেটারদের নিতে পারবে বোর্ড, কিন্তু দায়িত্ব নেয়ার প্রায় তিন মাস পরও সেদিকে নজর দেয়নি বিসিবি। সরকার থেকে শুরু করে বিসিবি সব জায়গাতেই সংস্কারের সুর। সত্যিকারের সংস্কার করতে হলে গুণী ব্যক্তিদের শরণাপন্ন আপনাকে হতেই হবে। সত্যিকারের সংস্কার কিংবা ক্রিকেটের উন্নয়ন করতে হলে সাবেক ক্রিকেটারদেরই কাজে লাগাতে হবে, কেননা তারাই সবচেয়ে ভালো বুঝবে কোথায় উন্নয়ন দরকার, কোথায় দিতে হবে মনোযোগ। এই কথা বিসিবির মাথায় কেন ঢুকছে না? বিসিবি কেন সাবেক ক্রিকেটারদের আরও সুযোগ করে দিচ্ছে না? বিসিবি সাবেকদের সুযোগ দিতে পারছে না নাকি চাইছে না? এ সবগুলো প্রশ্নের উত্তরই এখন অজানা। Faisal Habib, Cricfrenzy.